তাহলে তার জুনিয়র অফিসারদেরকে অবশ্যই কমান্ডারের কথা শুনতে হবে, সেটাই সে শুনছে। আওয়ামী লীগের পক্ষে বা বিএনপির পক্ষে অথবা জামাতের পক্ষে, কারো না পক্ষ হয়েই সে সারাটা জীবনই কাজ করে যাচ্ছে। এই জায়গা থেকে পুলিশকে বের করার জন্য, পুলিশ যাতে রোবট না হয়ে যায় সেজন্য যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সেটি অবশ্যই করা উচিত। একটি স্বাধীন কমিশনের অধীনে পুলিশকে দিয়ে পুলিশ যাতে সুশৃঙ্খল এবং জবাবদিহিতার মধ্যে থেকে একটি বাহিনী হতে পারে, ব্রিটিশ আমলের সেই আইনকে বাদ দিয়ে জনবান্ধব মানুষের জন্য পুলিশিং যাতে করতে পারে, ঘুষ দুর্নীতির ঊর্ধ্বে থেকে পুলিশ যাতে পুলিশ হতে পারে, সেই বিষয়ে সংস্কারের উদ্যোগ নিয়ে অবশ্যই পুলিশকে বাংলাদেশের পুলিশের মতো করে, ব্রিটিশের পুলিশের মতো না করে বাংলাদেশের পুলিশের মতো করে তৈরি করলে অবশ্যই বাংলাদেশের মানুষের সুফল পাবে। আজকের এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।